আচ্ছা, আপনার দ্বারা কিছু করা সম্ভব না, এটা কি আদৌ সত্য বা কথাটার কোনো ভিত্তি আছে? আমি মনে করি এই কথাটার কোনো ভিত্তি নাই। আপনার নিজেরই সব কিছু করার ক্ষমতা আছে এবং আপনার দ্বারাই সব কিছু সম্ভব। কারণ আপনি এতটুকু ভাবেন বা রিয়েলাইজ করেন যে আপনার মতো একটা মানুষ আজ এই প্ল্যাটফর্মে সফল, সেও তো আপনার মতো মানুষ, আপনারও যা আছে মানুষটারও তা আছে, তাই না? আপনারও ব্রেন আছে, মানুষটারও ব্রেন আছে, তাহলে আপনি কেন পারবেন না? কারণ আপনার মধ্যে কিছু করার বা কিছু করে দেখানোর মন মানসিকতাটা নাই, এর জন্য কিন্তু আপনি আসলে কিছু করতে পারতেছেন না। যখন আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে পরিশ্রমকে বিশ্বাস করবেন, আর সবসময় একটা কথা মনে রাখবেন, পরিশ্রম কখনো কাউকে ঠকায় না। পরিশ্রম করলে আপনি কখনোই ঠকবেন না, পরিশ্রম আপনাকে ঠকাবে না। আসলে আজকে যারা এই প্ল্যাটফর্মে সফল বা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারাও কিন্তু আপনার মতোই একটা সময় জিরো হয়েছিল, এখন কিন্তু তারা জিরো থেকে হিরো হয়েছে। এর জন্য ভাই পরিশ্রম করতে হবে, পরিশ্রম মানুষকে ঠকায় না। আপনি যখনই পরিশ্রম করতে পারবেন, দেখবেন একটা সময় গিয়ে এই পরিশ্রমই আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেবে। এর জন্য বিশেষ করে পরিশ্রম করতে হবে এবং সময় দিতে হবে। যত বেশি সময় দিতে পারবেন এই প্ল্যাটফর্মটা, যত বেশি আপনি সময় দিতে পারবেন, তত বেশি আপনি সফলতার দিক এগিয়ে যাবেন। এর জন্য ভাই পরিশ্রম করবেন। ওই মানুষটা পারলে আপনিও পারবেন। আপনার দ্বারা সব কিছু সম্ভব। আপনার ভিতরের যে দায়িত্ববান মানুষটি, সেটাকে আপনি জাগ্রত করেন, আপনার প্রতিভাকে জাগ্রত করেন। যখন আপনি নিজের প্রতিভাকে জাগ্রত করতে পারবেন, তখন দেখবেন সফলতার দিক আরও তাড়াতাড়ি এগিয়ে গেছে। আসলে কথাগুলো সত্য এবং এই কথাগুলো আসলে বাস্তব। আজকে যারা সফল হয়েছে তাদের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন, তারাও ঠিক একই কথা বলবে, আসলে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কখনোই সফলতা সম্ভব না। এর জন্য আসলে পরিশ্রম করেন, দেখবেন সফলতা আপনার দ্বার প্রান্তে।